সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ইতিপূর্বে তোমাদের দুইটি পার্টে অ্যান্সারগুলো দেওয়া হয়েছে, এখন তোমরা তৃতীয় পার্টে দেখে নাও। এখানে কাজ দুইয়ের উত্তরটি দেওয়া আছে। কাজ দুইটি এমন ছিল, যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছ সেই দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকারে আসতে পারে তাই 150 শব্দের মধ্যে লেখো। লেখার সময় খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে। চলো দেখে আমরা কীভাবে উত্তরটি করে নিতে পারি সেটি দেখে নিই। বৃক্ষনিধন। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে বৃক্ষের অবদান অভাবনীয় ও অনস্বীকার্য। বিজ্ঞানের দ্বারা প্রমাণিত বৃক্ষ আমাদের অক্সিজেন দেয় এবং আমাদের থেকে কার্বন ডাইঅক্সাইড নেয়। বৃক্ষ আমাদের খাদ্য দেয়, কাঠ দেয়, যা দিয়ে আমরা ঘর নির্মাণ করি এবং বৃক্ষ মাটি ক্ষয়রোধ করে। বৃক্ষ আমাদের পরিবেশকে সজীব ও সতেজ রাখে, তাই বুদ্ধিমানের কাজ গাছ না কাটা। পৃথিবীকে বসবাসযোগ্য করেছে এই বৃক্ষ। বৃক্ষরোপণ করে লাভবান হয়নি এমন মানুষ পাওয়া যাবে না। আমরা যে অক্সিজেন গ্রহণ করে বেঁচে আছি তা বৃক্ষের কাছ থেকে পাই। এছাড়া বৃক্ষের কাছ থেকে খাদ্য পাই, আশ্রয়ের জন্য বাসস্থান পাই, জ্বালানি পাই, বিদ্যুতের খুঁটি পাই, নৌকার কাঠ পাই, বৈচিত্র্যপূর্ণ আসবাবপত্র পাই। বৃক্ষ নিধনের ফলে বন্যা, খরা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি হয়ে থাকে। আমাদের কর্তব্য ও দায়িত্ব হলো বেশি বেশি গাছ লাগানো। কিশোর গ্যাং। নিষ্পাপ শিশুর পরবর্তী পর্যায় হলো কিশোর। জীবনের এই গুরুত্বপূর্ণ সময়টি নিজেকে গড়ে তোলার সময় হলেও সঠিক সিদ্ধান্ত তারা নিতে পারে না। তাই এ সময় ভালো কাজগুলো জীবন গড়ার জন্য যেমন সহায়ক, তেমনি মন্দ কাজগুলো জীবন ধ্বংস করতে যথেষ্ট ভূমিকা রাখে। ভালো মন্দ কাজ নিয়ে কিশোর কাল অতিবাহিত হয়। কিশোররা একসময় বড় রাজনৈতিক গডফাদারদের আশ্রয় প্রশ্রয় না বুঝেই বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়ে, ভুল পথ বেছে নেয়। মূলত 14 থেকে 20 বছরের কিশোরদের মধ্যে জীবন গড়ার যে শক্তি থাকে তা অবৈধ কাজের হাতিয়ার রূপে ব্যবহার করে এক শ্রেণীর গডফাদার। ফলে পাড়ায় পাড়ায় গড়ে ওঠে গ্যাং কালচার। সমাজবিজ্ঞানীরা মনে করেন ধর্মীয় মূল্যবোধ, পারিবারিক গুরুত্ব, আচরণ নিয়ন্ত্রণ করার মতো বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ন্ত্রণ করতে পারলে কিশোর গ্যাং নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। এমনকি বিভিন্ন স্কুল কলেজ ক্যাম্পাসে অপরাধমূলক কাজের ধরন, পরিণাম এবং শাস্তি সম্পর্কে আলোচনা করতে হবে। শিক্ষক ও অভিভাবকদের কিশোরদের সম্পর্কে আচরণ নিয়ন্ত্রণের জন্য প্রশিক্ষণ দিতে হবে। কোনো কিশোর সরাসরি প্রচলিত আইন বিরোধী কাজে জড়িত থাকলে পুলিশকে অবগত করতে হবে। তো তোমরা আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। দুইয়ের খ নম্বরের কোশ্চেনটি ছিল, তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো, সব মিলিয়ে 5টি শব্দ বাছাই করো, নিচের ছকে অনুরূপ করে আঁকো। তার মানে কী করতে হবে, তুমি যে দুইটা লেখা লেখছো ওইখান থেকে 5টা শব্দ নিতে হবে যেখানে সমাস, উপসর্গ আর প্রত্যয় থাকে। প্রথম যে শব্দটি নিয়েছি সেটা হচ্ছে বুদ্ধিমান। বুদ্ধিমানটি হচ্ছে প্রত্যয় যোগে গঠিত শব্দ। এখানে ভাঙলে কি হবে, বুদ্ধিযোগ মতুপ। তোমরা আবার ভাইবো না যে বুদ্ধিযোগ মান হবে, কিন্তু এখানে কি হবে, বুদ্ধিযোগ মতুপ হবে। এখানে বুদ্ধি হচ্ছে মূল শব্দ আর মতুপ হচ্ছে প্রত্যয়।
2 নম্বরে রেখেছি অনাবৃষ্টি, এটা হচ্ছে উপসর্গ যোগে গঠিত শব্দ। অনা যোগ বৃষ্টি হয় অনাবৃষ্টি, এখানে অনা হচ্ছে উপসর্গ, বৃষ্টি হচ্ছে মূল শব্দ। 3 নম্বর রেখেছি কর্তব্য, এটি একটি প্রত্যয় যোগে গঠিত শব্দ। এটা ভাঙলে কি হবে? ক্রি যোগ তব্য, কর্তব্য। ক্রি হচ্ছে এখানে প্রত্যয়, তব্য হচ্ছে মূল শব্দ। 4 নম্বরটা রেখেছি উপসর্গ, এখানে এটা ভাঙলে কি হবে? অপযোগ কর্ম, অপকর্ম। শব্দটি যে উপায়ে গঠিত হয়েছে, এখানে অপ হচ্ছে উপসর্গ, কর্ম হচ্ছে মূল শব্দ। 5 নম্বর তোমাদের জন্য রেখেছি ভালো মন্দ। ভালো মন্দ শব্দটি সমাস যোগে গঠিত শব্দ। ভালো যোগ মন্দ, এটা হচ্ছে ভালো মন্দ। ভালো মূল শব্দ, মন্দ মূল শব্দ। 2-এর ঘ নম্বর প্রশ্নটি ছিল, তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো, শব্দ দুটির একটি করে মুখ্য অর্থ ও একটি করে গৌণ অর্থ লেখো। পথ শব্দটির মুখ্য অর্থ রাস্তা। উদাহরণ হিসেবে পথের পাশে একটা বিশাল বটগাছ। পথ শব্দটির গৌণ অর্থ হচ্ছে উপায়। এটার উদাহরণ হতে পারে সমস্যাটির সমাধানের পথ খোঁজো। শব্দটি হচ্ছে ঘর। ঘরের মুখ্য অর্থ হচ্ছে গৃহ। গৃহ হিসেবে উদাহরণ হতে পারে ভূমিহীনদের ঘর দেওয়া হয়েছে। গৌণ অর্থ হতে পারে কক্ষ ও পড়ার ঘরে আছে। এর ঘ নম্বরের কোশ্চেনটি এরকম ছিল, এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বা বাক্যগুলো আবার লেখো। তো চলো আমরা এটার উত্তরটা দেখে নিই। কাজ 2-এর ঘ নংয়ের উত্তর। আমি এখান থেকে তিনটি শব্দ নিয়েছি। 1 নম্বর হচ্ছে বৃক্ষ, বৃক্ষের প্রতিশব্দ হতে পারে গাছ অথবা তরু। 2 নম্বর নিয়েছি নিষ্পাপ, নিষ্পাপের প্রতিশব্দ হতে পারে পাপহীন, পবিত্র। 3 নম্বর নিয়েছি পরিবেশ, পরিবেশের প্রতিশব্দ হতে পারে পরিবেশনা, পরিবৃত্ত। এই প্রতিশব্দগুলো ব্যবহার করে বাক্যগুলো আবার লেখা হলো। 1 নম্বর গাছ, গাছ আমাদের পরিবেশকে সজীব ও সতেজ রাখে। 2 নম্বর পাপহীন, পাপহীন শিশুর পরবর্তী পর্যায় হলো কিশোর। 3 নম্বর পরিবেশনা, বৃক্ষ আমাদের পরিবেশনাকে সজীব ও সতেজ রাখে। পরবর্তীতে কাজ তিনটি ছিল একটু দলীয় কাজ, তো তোমরা অবশ্যই কোশ্চেনটি পড়ে নিয়েছো। তো চলো আমরা এখন উত্তরটি শুরু করি। তো এখানে যতগুলো বিষয় আছে তার ভিতরে শুধুমাত্র দুইটা করলেই হবে, তোমার ইচ্ছা মতো দুইটা করলেই হবে। ব্যানার, ফেস্টুন, পোস্টার, প্ল্যাকেট, আমন্ত্রণপত্র, বিজ্ঞাপন, এগুলো থেকে যে কোনো দুইটা করলেই হবে। তো চলো আমরা তাহলে বিজ্ঞাপন এবং আমন্ত্রণপত্রটি করে দেখি। চলো বিজ্ঞাপনের নমুনাটি কেমন হতে পারে সেটা আমরা দেখে নিই। শীর্ষক বৃক্ষনিধন ও কিশোর গ্যাং সম্পর্কে জেনে নিন। বিজ্ঞাপন: বৃক্ষনিধন কমান, পরিবেশকে সুন্দর করুন। পরিবেশ ও জীববৈচিত্র্যের ভারসাম্য রক্ষায় বৃক্ষের গুরুত্ব অপরিসীম, তাই বৃক্ষনিধন কমান কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করুন। সকলের অংশগ্রহণ করা অত্যন্ত জরুরি। কিশোর গ্যাংকে না বলুন, রুখে দিন কিশোর গ্যাং। নিজ সন্তানদের ধর্মীয় মূল্যবোধ, পারিবারিক গুরুত্ব ইত্যাদি সম্পর্কে অবহিত করুন। সমাজ থেকে কিশোর গ্যাং নিঃশেষ করে দিন। আসুন আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করুন। তারপর আমরা একটা আমন্ত্রণপত্র লিখব। আমন্ত্রণপত্র প্রথমে প্রাপকের নাম, মানে যাকে তুমি পাঠাবা, সেখানে মাননীয় অথবা সম্মানিত এটা লেখার পরে নাম লিখবে। কি করতে হবে? মাননীয় অথবা সম্মানিত যে কোনো একটা লিখবে, তারপরে তার নাম লিখবে। বিষয়: বৃক্ষনিধন রোধ এবং কিশোর গ্যাং নির্মূল বিষয়ক অনুষ্ঠানের জন্য আমন্ত্রণ।
আমন্ত্রণপত্র, সম্মানিত, সম্মানিত অথবা মাননীয় লেখার পর এখানে তার নাম লিখবে যাকে তুমি আমন্ত্রণ দিচ্ছ। আমাদের এই সচেতনতামূলক অনুষ্ঠানে আমন্ত্রিত হতে অনুরোধ করছি। এই অনুষ্ঠানে আমরা বৃক্ষনিধন ও কিশোর গ্যাং সম্পর্কে আলোচনা করব এবং এই সমস্যাগুলো সমাধানে যোগদানের জন্য আপনাকে অনুরোধ করছি। তারপর এখানে তারিখ লিখে দিবে, সময় লিখে দিবে, স্থান লিখে দিবে, ধন্যবাদে তোমার নামটা লিখে দিবে। আশা করি এই আমন্ত্রণপত্রটি তোমরা বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এই ছিল চূড়ান্ত উত্তরপত্র। তো আশা করি তোমরা এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়েছো। তো আগের যে দুইটা ভিডিও ছিল সেটা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। আর তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটিতে লাইক দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। এবং পরবর্তীতে যে ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাগুলো হবে সেগুলোরও আশা করছি সঠিক উত্তর আমরা সঠিক সময় দিয়ে দিতে পারবো। তোমরা তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখো। আর কে কে ভিডিওটি দেখে উপকৃত হলে কমেন্টে জানাও।